ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ব্লাড কাপ মাছ চাষ সম্পর্কে। যারা শামুক খাওয়িয়ে ব্লাড কাপ মাছ চাষ করতে চান তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি 4 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা গুনে গুনে এটি যাচাই বাছাই করে তারপরে এই মাছটিকে অক্সিজেন ব্যাগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান তারা এই মাছটিকে শামুক খাওয়িয়ে দ্রুত বৃদ্ধি এবং বড় করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক ছাড়া ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি দামি মাছের তুলনায় এক ধরনের মাছ। দামি মাছের মাধ্যমে এই ব্লাড কাপ মাছের পোনাটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যাদের পুকুরে শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছের পোনাটি চাষ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর 4 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। এই ব্লাড কাপ মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটি এখানে 4 থেকে 5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা আছে। দেখতে পাচ্ছেন এটিকে গুনে গুনে আমরা এক একটা মাছ গুনে গুনে তারপরে প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই ব্লাড কাপ মাছটি আপনারা এক বছরে এই মাছটির ওজন আসে 6 থেকে 7 কেজি। এটি আপনার দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই ব্লাড কাপ মাছটি শুধু শামুক খেয়ে বড় হয়। যাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক আছে তারা এই ব্লাড কাপ মাছটি চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে এই ব্লাড কাপ মাছের পোনাটি, এটি দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। যারা বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ব্লাড কাপ মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের হ্যাচারি থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।